আরামবাগের আরান্ডি দক্ষিণপাড়া প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হল রক্তদান শিবির। রামনবমী উদযাপন সমিতির উদ্যোগে শিবিরটি অনুষ্ঠিত হয়। প্রায় তিরিশ জনের অধিক রক্তদাতা এই দিনের শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি সুশান্ত কুমার বেরা। এই দিনের অনুষ্ঠান সম্পর্কে কি জানিয়েছেন তিনি, শুনুন।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি ভগবান শ্রী রামচন্দ্রের জন্মতিথি উপলক্ষে যে রামনবমীর আয়োজন করা হয়েছিল, সেই রামনবমী উদযাপন সমিতির পক্ষ থেকে এখানে একটা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আমরা এই রক্তদান শিবিরে আর সকলে একত্রিত হয়েছি, এসেছি। এখানে অলরেডি আমরা তিরিশ জন ডোনারকে রক্ত দিতে পেরেছি, এরপরও আরও জনা দশেক দেবে। তো বেশ সুন্দর পরিবেশে আর সুন্দর জায়গায়, বিশেষ করে আরান্ডি দক্ষিণ পাড়ার যে প্রাথমিক বিদ্যালয় আছে সেখানে আয়োজন করা হয়েছে। এখানকার মানুষের স্বতঃস্ফূর্ততা আছে, সবাই অনেকে নতুন রক্ত দিচ্ছে, খুব আনন্দ। বিশেষ করে মহিলারা এই প্রথম এই গ্রামে রক্তদান শিবির থেকে অংশগ্রহণ করে তারা খুব আনন্দিত, আপ্লুত। আগামী দিনে খুব বড় করে রক্তদান শিবির হবে এবং রামনবমী উদযাপন হবে।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত ninety one point six hallmark সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ number nine three eight two seven four four zero eight zero অথবা যোগাযোগ করুন eight three eight nine eight six three eight four nine এই নাম্বারে।